আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم حجبت الجنة بالمكاره أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. সবাই মহব্বতের সাথে নবীজির শানে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. हर लहज़ा है मोमिन की नई शान नई आन, हर लहज़ा है मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह के बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह के बुरहान।
কাহারি গফফারি কুদ্দুসি জবরুত, কাহারি গফফারি कुद्दूसी जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। हमसाए जिबरील अमी बंदाए खाकी, हमसाए जिबरील अमी बंदाए खाकी है, उसके नशीमन बुखारा न बदख्शा है, उसके नशीमन बुखारा न बदख्शा। ये राज किसी को नहीं मालूम के मोमिन, ये राज किसी को नहीं मालूम के मोमिन, कारी नजर आता है हकीकत में है कुरान, कारी नजर आता है हकीकत में है कुरान। ला इलाहा इल्लल्लाह। একটু জোরে মোহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। तेरे महबूब की या रब, तेरे महबूब की या रब शबाहत लेके आया हो, हकीकत उसका तू कर मैं सूरत लेके आया हो, न अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, न अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া জারিয়া নাটের কোনা মাদ্রাসার একশত পাঁচতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে রব্বে কায়নাত রব্বে করিম আমাদেরকে আসবার এবং বসবার তৌফিক দান করেছেন। সেই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজটা মন মতো হয় নাই। আর্জেন্টিনার ব্রাজিলের গোল হয় তখন তো বলতে হয় না, চিল্লায় বলো গোল, তখন তো অটোমেটিক চিৎকার দেয়। আর আমাদের দিলের ভিতরে কি মালিকের প্রতি, ওদের নেইমারের প্রতি ওদের যা মহাব্বত, আমার মালিকের প্রতি তো তার চেয়ে কোটি গুণ বেশি মহাব্বত। তো মালিকের জন্য আমরা একটু চিৎকার দিতে পারবো না ইনশাআল্লাহ? চিৎকার দিয়া বলি আলহামদুলিল্লাহ। বয়ানের শেষ পর্যন্ত এই সাউন্ডটা আপনাদের থেকে চাই, পাবো তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সংক্ষিপ্তভাবে ওই আয়াতের উপরে কথা বলে শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য প্রস্তুত রয়েছে জান্নাতুল ফিরদাউস। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতটা বলতেছেন। এই আয়াতের মধ্যে বিষয় হলো তিনটা। বলেন কয়টা? এক নাম্বার বিষয় ঈমান, দুই নাম্বার বিষয় নেক আমল, তিন নাম্বার বিষয় এই দুইটা কাজের পুরস্কার। তাহলে প্রথম দুইটা হলো কাজ, আর তৃতীয়টা কি? পুরস্কার। আল্লাহ পাক এবং নবীজি যত ফাজাইল বর্ণনা করেছেন কোরআনুল কারীমের ভিতরে, মানে পুরস্কার যত বর্ণনা করেছেন, এগুলা হলো উম্মতের ক্ষুধা বাড়ায়। উম্মতের কি বাড়ায়? রুচি বাড়ায়। একজনের রুচি নাই, তার সামনে বিরিয়ানির ডেক রাখলে এক দুই তিন লোকমাও খাইতে পারবে না, ঠিক না ভাই? ঠিক। আর একজনের রুচি আছে, তার সামনে পান্তা ভাত দিলেও পুরোটা খেয়ে ফেলবে। আমাদের জান্নাতে যাওয়ার প্রতি রুচি নাই, তো ঈমান আমল নিয়ে কথা বললে মজা লাগবে কেমনে? এজন্য আগে রুচি বাড়াইতে হবে, এরপর রুচির পরে কি দিতে হয়? খানা দিতে হয়। রুচি বাড়ার পরে কি দিতে হয়? তাহলে যত ফজিলত বর্ণনা করছেন, ফজিলত গুলো হলো রুচি, আর খানা হলো ঈমান এবং আমল। মুমিনের খানা কি? ঈমান এবং আমল। আর যত ফজিলত বর্ণনা করছেন এগুলা রুচি। তাহলে চলেন আগে রুচি বাড়াই জান্নাতে যাওয়ার প্রতি, হ্যাঁ আল্লাহকে মহাব্বত করার প্রতি, রসুলকে মহাব্বত করার প্রতি রুচি বাড়লেই ঈমান আমল করতে মজা লাগবে। চলেন ওই জান্নাত নিয়ে একটু গল্প স্বল্প হোক শেষ রজনীতে, জান্নাত নিয়ে আলোচনার মাধ্যমে মালিক যেন আমাদেরকে ওই জান্নাতের জন্য কবুল করেন, বলি আমিন।